আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি দুরন্ত স্পোর্টস গ্যালারি থেকে একটা ট্রাইসাইকেল, পিকু ট্রাইসাইকেল। এই পিকু ট্রাইসাইকেল সম্পর্কে আজ আপনাদের মাঝে কিছু শেয়ার করব। পিকু ট্রাইসাইকেলটা কেমন, কিভাবে চালালে বাচ্চা কত কত বয়স থেকে কত বয়সের বাচ্চারা চালাইতে পারবে, এটা চালালে বাচ্চারা কেমন অনুভব করবে, এই সম্পর্কে এই সম্পর্কে আপনাদের মাঝে আরো বিস্তারিত কিছু আলোচনা করব। তারপরে আসেন আমরা পিকু ট্রাইসাইকেল নিয়ে এখন আলোচনা করি। পিকু ট্রাইসাইকেল মূলত আরএফএল এর একটা নিজস্ব প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক ভারী আছে। এই প্রোডাক্টটা বাচ্চারা দুই বছরের বাচ্চা থেকে শুরু করে সাত থেকে আট বছরের বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে। এই প্রোডাক্টটার সম্পর্কে আরও কিছু আলোচনা করি। এদিকে আসেন। এটা মাঝ বরাবর রাখলে এটা অফ থাকে, যখন এটা সামনে স্ট্যান্ড করব তখন এটা সামনে চলবে, আর যখন এটা পিছনে স্ট্যান্ড করব তখন এটা পিছনে চলবে। আর এটার এটার সাথে মিউজিক অ্যাডজাস্ট করা আছে, এটা বাজাইলে মিউজিক বাজবে। চার থেকে পাঁচটা মিউজিক আছে, একের পর এক বাজতে থাকবে। বাচ্চারা আনন্দের সহিত এই পিকো ট্রাইসাইকেলটা চালাইতে বা চালাবে আর কি। এদিকে আসেন, এখন এটার সামনে লাইটিং করা আছে, লাইট জ্বলবে এবং পিছনের চাকার দিকে একটু ফোকাস দেন। পেছনের চাকাটা ক্রাজি করা আছে, এটা ফ্লোরেও চলবে এবং রাস্তায়ও চালানো যাবে, তাতে কোনো সমস্যা হবে না। চাকাটা চাকা পিওর প্লাস্টিক। এখন আমরা এটা চার্জার সম্পর্কে আলোচনা করব। এটা এটা আসলে ইলেকট্রনিক চার্জার, এটা কারেন্টে চার্জে চালাইতে পারবে। এটা ব্যাটারিটাও আপনার সিক্স ভোল্টের এবং চার্জারটাও সিক্স ভোল্টের। এটা চার্জ দিলে মিনিমাম তিন থেকে আড়াই থেকে তিন ঘন্টা চলবে টানা চালালে। আর এমনি তো বাচ্চারা তো আসলে টানা চালায় না, সেক্ষেত্রে দেখা যায় পাঁচ থেকে ছয় ঘন্টাও চলে, কোনো সমস্যা হয় না। আর আর এটা যেহেতু সিক্স ভোল্টের চার্জার, যখন বাচ্চারা খেলতে খেলতে দেখা যাচ্ছে যে ট্রাইসাইকেলের পুরো চার্জ শেষ করে ফেলাইছে, তখন এটা মিনিমাম চার্জ হতে তিন থেকে চার ঘন্টা লাগবে। আর যদি কিছু চার্জ থাকতেই এটা এটা চার্জ দেওয়া হয় তাহলে এক থেকে দেড় ঘন্টা এটা ফুল চার্জ হয়ে যাবে। এখন আসেন বাচ্চাদের এই পিকো ট্রাইসাইকেল সম্পর্কে আরও কিছু আপনাদের বলি। পিকো ট্রাইসাইকেল মূলত বাচ্চাদের একটা পছন্দের কালার হলো রেড কালার, যেটা আমাদের এই পিকো ট্রাইসাইকেলে দেওয়া আছে। তাছাড়া এই পিকো ট্রাইসাইকেল মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি লোড নেবে।
পিকো ট্রাইসাইকেলে আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এখানে ছোট বাচ্চা হলে তো দুটো ইজিলি বসতে পারবে, সিট মিনিমাম বড় আছে এবং বড় বাচ্চা হলে একজনই বসতে পারবে। এতক্ষণ তো আপনাদের মাঝে এই পিকো ট্রাইসাইকেল সম্পর্কে অনেক কিছুই বললাম। আপনারা যদি চান এই পিকো ট্রাইসাইকেলটা আমাদের শোরুম থেকেও কালেক্ট করতে পারবেন। শোরুমের অ্যাড্রেস আমাদের ইনবক্সে দেওয়া থাকবে এবং আপনারা যদি ঢাকার বাইরে থেকে কেউ কোথাও ভিডিওটা দেখে থাকেন তাহলে অনলাইনে আমাদের সাথে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওখান থেকে যোগাযোগ করার পর কুরিয়ানের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্রোডাক্ট আপনারা পেতে পারেন যদি আপনাদের এটা ভালো লাগে। সকলকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।